আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আদিকাল থেকে কুরবানির সিস্টেম চালু রেখেছেন। সুবহানাল্লাহ বলো। কি চালু রেখেছেন? কুরবানির সিস্টেম চালু রেখেছেন। তো এই কুরবানির সিস্টেম এক এক সময়ে এক এক রকম ছিল। তবে আমার কাছে যেটা মনে হয়, যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের সিস্টেমে আমাদের কুরবানি দেওয়ার নিয়মটা থাকতো, তাহলে হালাল হারাম টাকা দিয়ে কারা কুরবানি দেয় আর দেয় না এটা যাচাই করা খুব সহজ হয়ে যেত। কেমন? ওই সময়ে কুরবানি দেওয়ার নিয়ম ছিল যে তারা যে পশু দিয়ে কুরবানি দিবে ওইটা জবাই করে নির্দিষ্ট একটা জায়গায় রেখে আসতে হতো। আসমান থেকে এক ধরনের নূরের তাজাল্লি, আলোক ঝলকানি এসে যেইটার উপরে পড়তো, বোঝা যেত যে ওইটা কবুল হয়েছে। সুবহানাল্লাহ, বুঝতে পেরেছেন? আর যদি হারাম টাকা, অবৈধ টাকা, অবৈধ ইনকামের জিনিস দিয়ে কোরবানি কেউ প্রদান করিত, তার ওই কুরবানির জিনিসটা ওইভাবেই ওই জায়গায় পড়ে থাকতো, বোঝা যেত যে এর এই জিনিসটার মধ্যে পিউরিটি নাই। কথাকে বোঝা গেল? তো এক পর্যায়ে সেই যুগ গেল, আদম আলাইহিস সালামের সময় গেল, তার দুই সন্তান একটা আর একটাকে মেরে ফেললো, অনেক বড় এসব ঘটনা। এরপরে আসলো চলতে চলতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি হয় যেন? হ্যাঁ, কথা কয় না। তিনি আল্লাহর একটা উপাধি পেয়েছিলেন। আমাদের নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপাধি অনেকগুলা পেয়েছেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট একটা উপাধি দিয়ে সম্বোধন করেছেন, ডেকেছেন। সেই সম্বোধনটা কি জানা আছে কি? খলিল বলেছেন। কি বলেছেন? খলিল। খলিল অর্থ অন্তরঙ্গ বন্ধু। সুবহান, কি বন্ধু? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অন্তরঙ্গ বন্ধু বলেছেন কোরআনুল কারীমের মধ্যে। আবার তার কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন। বিশেষ করে 6টা নবীর উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং তিনি শান্তি অবতীর্ণের কথা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। কয়জন নবীর কথা বললাম?
6 জন নবী, তার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম একজন আছেন। উল্লেখ্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে পৃথিবীতে একজন মহিলার প্রতি সালাম আল্লাহ নিজে জানিয়েছেন, যিনি নবীও ছিলেন না, যিনি নবীদের তালিকার মধ্যেই আসবেন না, এমন একজন মহিলার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সালাম পেশ করেছিলেন। সেইটাও আপনাদেরকে বলবো কি? বলি তাহলে নাকি? আমাদের নবী নাম কি যেন? কি ঘুম লাগছে আজকে না? হ্যাঁ, মনে হচ্ছে তো তাই। আমি জানি তো, আসলে জাগিয়ে রাখার বুদ্ধি আমাদের জানা আছে, কিন্তু জাগিয়ে রাখি আর কি করব। কথা তো মনোযোগ দিয়ে শোনেন না, সারা দিন রাত কি যে করেন, মসজিদে এখন এসেও খালি ঘুমান। এইগুলা দেখলে কি পরিবেশটা ভালো লাগে নাকি? কথা বলেন। আপনার সন্তান আপনাকে কিছু কথা বলছে, আপনার ওয়াইফ একটা কথা বলছে, বাড়ির 5 জন সদস্য 4 জন আপনার সাথে কথা বলছে, আপনি যদি তাদের সামনে ঘুমান কি বলবে বলেন তো? বিভিন্ন রকম কথা শোনা লাগবে না? এখন সেসব কথা তো আমি আপনাদেরকে বলতে পারছি না, কারণ আপনারা তো ভদ্র মানুষ, আপনাদের সাথে তো আর আমি বেয়াদবি করতে পারি না। তো আপনাদেরকে ভদ্রতার সাথে বলি, অন্ততপক্ষে ঘুমানোটা কি বাদ দেওয়া যায় না? আমি কি খারাপ কথাবার্তা বলছি? তাহলে কথাগুলো একটু শোনা যায় না? এগুলো শিখে রাখেন। কেমন মহিলা হলে কি তার গুণ থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে তার উপরে সালাম পাঠাইতে পারে। আমার আপনার মতন পা ফাটা নাকি? হ্যাঁ, কিন্তু আমার আপনার মতোই মানুষ ছিল। সেই মেয়ে মানুষের উপরে সালাম পাঠাইছেন কে? সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তায়েফের মাঠের থেকে যখন ফিরে মক্কায় এসেছেন, মনটা খারাপ হয়ে গেছে। মক্কার মানুষেরা আমাকে মেনে নিল না, তায়েফবাসীর কাছে গেলাম, ভাবলাম তারা আমাকে মেনে নেবে। তায়েফের অধিবাসীরা আমাকে মেনে তো নিলই না, বরঞ্চ তারা নবীজির গায়ে রক্তাক্ত পর্যন্ত করে বাড়িতে ফেরত পাঠিয়েছিল। ঠিক না বেঠে?
মনটা একটু যেন খারাপ। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে এসেছেন। আমার নবীকে এসে বলেন, ওগো নবীজি, আপনি মনটা খারাপ করবেন না। আপনার চাচা আবু তালিব মারা যাওয়ার মাত্র 3 দিন পরে আপনার জীবন সঙ্গিনী খাদিজাতুল কুবরা মৃত্যুবরণ করেছে। এর জন্য আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহ রব্বুল আলামিন ওই খাদিজার জন্য আমার দ্বারা, আমার মাধ্যমে আপনার কাছে বার্তা পৌঁছায় দিতে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং খাদিজার জন্য সালাম পাঠিয়েছে। চিন্তা করছেন? তাহলে মনে থাকবে কি? স্মরণ থাকবে? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে একজন মহিলার প্রতি সালাম পাঠিয়েছেন জিবরাইলের মাধ্যমে। সেই মহিলার নাম কি? মুখ খুলতে হবে, নাম কি বললাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী। কথা কি বোঝা গেল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথমা স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা যতদিন বেঁচে ছিলেন ততদিন দ্বিতীয় বিবাহ আর তিনি করেন নাই। আম্মাজান খাদিজাতুল কুবরা মারা যাওয়ার পরে এক মাস পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিবাহ করেন, যার নাম ছিল সাউদা বিনতে জামআ। কি বললাম? সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে বিবাহ করেন। এবার আসুন যে কথা বলতেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নবী ছিলেন, তার বন্ধু ছিলেন, সেই বন্ধুর উপরেও সালাম পাঠাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন আমাদেরকে সেই প্রমাণ দিচ্ছে। কোরআন কি বলছে? সালামুন আলা ইব্রাহিম। আল্লাহ বলছেন আমার ইব্রাহিমের উপরে শান্তি বর্ষিত হোক। সুবহান আল্লাহ। যদি আমাদের ওরকম স্পেশাল ভাবে বলতো তাহলে আমাদের কপালটাও বলা যেত যে নিঃসন্দেহে ভালো, ঠিক না বেঠে? আবার অন্যত্র বলছেন ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম।
ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। কার কথা? আল্লাহ বলছেন, স্মরণ করো তোমরা ইব্রাহিমের কথা, তার সম্পর্কে আমি আল্লাহ সার্টিফিকেট দিচ্ছি, তিনি সত্যবাদী একনিষ্ঠ নবী ছিলেন। সুবহান। কার সম্পর্কে বললেন? ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্কে। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখতে পাইলেন যে ইব্রাহিম, তোমার প্রিয় সন্তানকে তুমি কুরবানি করো। সুবহানাল্লাহ বলেন। এই সন্তান কিন্তু আবার এই বছর বছরে পাওয়া সন্তান না, 80 থেকে 85 বছর একাধারে আল্লাহকে ডাকছে, আল্লাহর কাছে দোয়া করছে। কি দোয়া করছে? কোরআন আমাদেরকে সেটা জানাচ্ছে। বলবো কি? কারণ আমরা কোরআন না বুঝলে কিন্তু সমস্যা হয়। কোরআন বুঝে দোয়া করলে পরে মনের থেকে দেখবেন একটা শান্তি অনুভূত হয়, আর ও দোয়াটা আল্লাহ কবুল করে নেয় ইনশাআল্লাহ। কথাকে বুঝতে পারলেন? তো তিনি 80 থেকে 85 বছর আল্লাহর কাছে একটা দাবি করে যাচ্ছে। সেই দাবিটা কি ছিল? কোরআন বলছে, ও ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। তিনি বলছে, আল্লাহ আমি তোমার দিকে ধাবিত হলাম, তোমার দিকে যাচ্ছি, আর কারোর দিকে না। সুবহানাল্লাহ বলেন। আমরা কার দিকে যাব? হ্যাঁ হ্যাঁ, আমরা কার দিকে যাব? আল্লাহর দিকে যাব। বলছে আল্লাহ আমি তোমার দিকে যাচ্ছি, অন্য কারোর দিকে নয়, তুমি আমাকে হেদায়েত দেখাবা। সুবহানাল্লাহ বলেন। এরপরে বলছে, দেখেন আল্লাহকে আগে বলছে আল্লাহ তোমার দিকে কিন্তু যাচ্ছি, মানে আল্লাহকে আগে একটা কি নির্দিষ্টভাবে তিনি জানাই দিয়েছে যে আল্লাহ তোমার দিকে যাচ্ছি, তাহলে আমি তোমার দিকে যখন যাবো তাহলে তুমি আমার সাহায্য করতে হবে নাকি, তুমি আমার জন্য যথেষ্ট হবে, এটাই তো বোঝানো হয় নাকি? আলটিমেটাম দিচ্ছে আল্লাহকে, কাকে? সুবহানাল্লাহ বলে যে আল্লাহ আমি তোমার দিকে যাচ্ছি। এরপরে কি দেখেন কি বলছে আল্লাহর সাথে, বলছে রব্বি হাবলি মিনাস আল্লাহ কাছে আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দাও না। সুবহানাল্লাহ বলেন না। আজকে আওয়াজে ঝামেলা হচ্ছে, বুঝতে পেরেছেন? আমি হচ্ছে না আলোচনা, সকালেও ভালো ছিল, কি যে হয়ে যায় সব আমি বোঝে না। তো বলছে যে আল্লাহ আমাকে তুমি একটা নেক সন্তান দাও না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি নবী ছিল দেখছেন, আল্লাহর সাথে কি কানেকশন। বলছে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দাও না। একবার না কয়বার ডাকছে? না না, একটু আগে কি বললাম, কয় বছর ডাকছে? এটা স্মরণ রাখতে হবে তো ভাইয়ের আমার। আপনি আমি তো একবার দুইবার পাঁচবার ডাকার পরে একদম এটা যে ধর আল্লাহ আমার ডাক শোনে না, আল্লাহর কাছে আর দোয়া করবই না, ঠিক না বেঠি? কিন্তু আমাদের জাতির পিতা নাম কি? এই জায়গায় ঠিক রাখেন, উল্টা পাল্টা কাউকে বানায়েন না। জাতির পিতার নাম কি? মুসলমান হলে জাতির পিতা ইব্রাহিম, মুসলমান না হলে অন্য কেউ। কি কম কথা বলতে হবে। জাতির পিতা দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দাও। আবার অন্যত্র জাতির পিতা দেখেন দোয়া করেছে, অন্যত্র সে দোয়াও আল্লাহ বলছে, এই আমার কাছে তোরা সন্তান কিভাবে চাইবি, দেখ একটু শুনে না। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কি দোয়া! যুবকেরা ভালো করে শোনো। আল্লাহ বলছে, হে আল্লাহ তুমি আমাকে নেক স্ত্রী দান করো। সুবহানাল্লাহ। আরে ওই পিঠ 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 পেট বের করে বেড়ায়, মাথার চুল আলগা করে বেড়ায়, এগুলা আল্লাহ চাইতে বলে নাই। আল্লাহ চাইতে বলছে কেমন তা? নেক স্ত্রী চাইতে বলছে। দেখেন জাতির পিতার দোয়া কাকে বলে, আল্লাহ তুমি আমাকে নেক স্ত্রী দাও, নেক স্ত্রীর পরে তুমি আমাকে নেক সন্তান দাও, এমন সন্তান দাও যেই সন্তান এমন ভালো কাজ করবে আমার দুই নয়ন জুড়িয়ে যাবে। শুধু তাই বলে বন্ধ করলেন না, আল্লাহ আমার ওই সন্তান যেন জাতির নেতা হয়। সুবহানাল্লাহ বলে। তাহলে নেতা হওয়ার জন্য সন্তানের জন্য দোয়ার দরকার আছে না? না আমরা দোয়া করি কি, গুমখোর বানাও, রাস্তাখোর বানাও, ঠিক কি না? আরে এমন নেতা বানাও, এমন দোয়া করতে হবে সন্তানের জন্য, আল্লাহ আমার সন্তান যেন মুত্তাকিনা ইমামা, নেককারদের নেতা হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কি দোয়া কবুল করে নাই? দোয়া কবুল করে নাই? 80 বছর থেকে 85 বছর আল্লাহকে একাধারে ডাকছে, তারপর একটা সন্তান দিল, নাম রাখলো ইসমাইল। কি নাম রাখলো?
এবার আল্লাহ আবার বলছে ওই ইসমাইলকে এবার বসাইতে হবে, মানে কি কোরবানি করে দিতে হবে। কোনো অবজেকশন your honour বলেছে যে আল্লাহ এত বছরটা কি একটা সন্তান হইলেও আবার তুমি তাকে জবাই করতে বলছো, আল্লাহ তুমি আমার সন্তানটাকে নিও না, ওর জন্য তুমি যদি আমার অন্য কিছু করতে বলো আমি সব করবো, কিন্তু সন্তানটা দিও না, এমন কিছু তো বলছে? যখনই স্বপ্নে দেখছে, কোরআন সাক্ষী দিচ্ছে মুসলমান, কোরআন তো পড়ো না, যখনই স্বপ্নে দেখছে আল্লাহ রব্বুল আলামিন তার কথা কোট করে তুলে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। সুবহানাল্লাহ বলুন। সন্তানকে এবার ডেকে বলছে,
ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আরা ফিল মানামি ওয়া আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার কথা কোট করে আমাদেরকে জানাই দিলেন যে ইব্রাহিম তার সন্তানকে যে বলছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, হে আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে কুরবানি দিচ্ছি। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন আমাদের সন্তানদের যে অবস্থা, এরকম কথা যদি বলা হয় কি একটা অবস্থা হবে। আর দেখেন বাবা সন্তানটাকে কিভাবে থুয়ে আসলো সেই মরুভূমির ভিতরে, ওদিকে গেলে আবার সময় বেশি লাগবে। বিবি হাজেরা কিভাবে ভদ্রতার সাথে সন্তানকে মানুষ করে তুলছে।
হাজেরা এমন আদব আখলাক দিয়ে মানুষ করছে সন্তানটাকে। সন্তানকে যখন বাবা যেয়ে 10 থেকে 12 বছর বয়স, এমন টাইমে যে বাবা বলছে আমি তোমাকে কোরবানি করছি, স্বপ্নে দেখলাম। তখন ইসমাইল আলাইহিস সালাম বলছেন, আব্বু এটা যদি আল্লাহ আপনাকে অর্ডার করে থাকে, আপনি বাস্তবায়িত করেন, আপনি অবশ্যই আমাকে ধৈর্যশীল সন্তান রূপে পাবেন। সুবহানাল্লাহ। কি সন্তান? ধৈর্যশীল সন্তান। যে কথা আল্লাহ কোরআনের ভিতরে তার আগের আয়াতে বলেছে, হে ইব্রাহিম আমি তোমাকে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, হে ইব্রাহিম আমি তোমাকে সব থেকে ধৈর্যশীল ধৈর্য ধারণকারী সন্তান একটা দান করলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কথার সাথে বাস্তবে মিলে গেল কি? মিলে গেল। প্রিয় ভাইয়ের আমার, তাহলে কুরবানির আজকের আলোচনা শেষ।